নমস্কার, আমি জ্যোতিষ দেবরাজ, Jyotish Bhawan India চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। প্রত্যেক মাসের মতন এ মাসেও আমরা রাশিফল নিয়ে এসেছি। দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি মাস বৃশ্চিক রাশির জন্য জাতক জাতিকারা কেমন যাবে? বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সাধারণত অত্যন্ত দৃঢ় প্রতিজ্ঞ এবং রহস্যময় স্বভাবে হন। দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসটি আপনার জন্য হতে চলেছে অগ্নি পরীক্ষার মতন, যেখানে আপনার সাহস এবং ধৈর্য আপনাকে সাফল্য শিখরে পৌঁছে দেবে। এই মাসে গ্রহের সঞ্চার বলছে আপনার জীবনে এমন কিছু ঘটবে যা আপনি দীর্ঘকাল ধরে আশা করেছিলেন। তবে মনে রাখবেন, অতিরিক্ত আবেগ আপনার শত্রু হতে পারে। এবার বলি ক্যারিয়ার এবং কর্মজীবন। কর্মক্ষেত্রে এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাসের শুরুতে পাঁচ এবং নয় ফেব্রুয়ারি নতুন কোনো প্রজেক্ট বা কাজের সুযোগ আসতে পারে। যারা সরকারি চাকরি করছেন বা প্রশাসনিক কাজে আছেন তাদের পদোন্নতির যোগ রয়েছে। তবে মনে রাখবেন, দশ এবং সতেরোই ফেব্রুয়ারি আপনার বসের সাথে কোনো রকম বিতর্ক করতে যাবেন না। আপনার কঠোর পরিশ্রমে ফল আপনি এই মাসের শেষের দিকে নিশ্চিতভাবে পাবেন। বিশেষ করে পঁচিশে ফেব্রুয়ারি নাগাদ হাতে নাতে পাবেন। আর্থিক অবস্থা, আর্থিক দিক থেকে ফেব্রুয়ারি মাসটি আপনার জন্য বেশ লাভজনক। বারো এবং আঠেরোই ফেব্রুয়ারি অর্থ আগমনের প্রবল যোগ রয়েছে। আপনি যদি জমি সংক্রান্ত কেনাবেচা কথা ভাবেন তবে একুশে ফেব্রুয়ারি তারিখটি আপনার জন্য শুভ। তবে সাবধান, চব্বিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি হটকারী কোনো সিদ্ধান্ত নিয়ে বড় বিনিয়োগ করবেন না, তাতে লোকসানের ভয় থাকতে পারে। প্রেম এবং দাম্পত্য জীবন নিয়ে কিছু আলোচনা করি। প্রেম ক্ষেত্রে এই মাসে বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদের মধ্যে তীব্র আবেগ দেখা দিতে পারে। যারা এখনো পর্যন্ত বিয়ে করেননি তাদের বিবাহের কথা এগোতে পারে একুশে ফেব্রুয়ারি নাগাদ। দাম্পত্য জীবনে জীবনসঙ্গীর সাথে সুসম্পর্ক বজায় রাখুন। তবে সতেরোই ফেব্রুয়ারি অমাবস্যার দিন ছোটখাটো ভুল বোঝাবুঝি থেকে দূরত্ব তৈরি হতে পারে। এদিন সঙ্গীকে সময় দেওয়ার চেষ্টা করুন। এবার আসি বৃশ্চিক রাশির স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্যের দিক থেকে এ মাস বিশেষ নজর দিতে হবে। বৃশ্চিক রাশির জাতকদের রক্তচাপ, ঘুমের কারণে সমস্যা দেখা দিতে পারে। তিন এবং দশ এবং সতেরোই ফেব্রুয়ারি আপনার শারীরিক ক্লান্তি এবং বেশি থাকতে পারে। যোগব্যায়াম, পর্যাপ্ত বিশ্রাম মাসে কিন্তু আপনার প্রধান ওষুধ। এ মাসে কিছু বাধা কাটাতে গেলে কিছু প্রতিকার আপনার সামনে আমি তুলে ধরছি। প্রতিদিন সকালে হনুমান চল্লিশার পাঠ করুন, এটি আপনার সাহস এবং শক্তি দেবে। মঙ্গলবার কোনো মন্দিরে লাল রঙের মিষ্টি বা সিঁদুর দান করুন। অসহায় কোনো মানুষকে গুড় বা গম দান করুন, এটি আপনার মঙ্গলের প্রভাব বৃদ্ধি করবে। সাময়িকভাবে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বৃশ্চিক রাশির জন্য একটি পরিবর্তনের মাস। রাহু এবং কেতুর প্রভাবে আপনাকে একটু ছোটাছুটি করালেও আর্থিক এবং কেরিয়ার দিক থেকে আপনি লাভবানই হবেন। নিজের রাগের ওপর নিয়ন্ত্রণ রাখুন। এ মাসটি আপনার জন্য স্মরণীয় হয়ে থাকবে। ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন। আগামী মাসে রাশিফল পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।